হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের জন্য অনেক সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। চলেন আজকে আপনাদেরকে বরফের রাজ্য থেকে ঘুরাই নিয়ে আসি। এই ব্লগটা প্রায় এক মাস আগের করা। ব্লগটা এডিটিং করা হচ্ছিল না দেখে আপলোড করা হচ্ছিল না। তো অবশেষে ব্লগটা এডিটিংটা করেই দিলাম। আজকে ভয়েস দিয়ে চেষ্টা করব আজকেই আপলোডটা করে দেওয়ার। তো অনেক দিন ধরে চাচ্ছিলাম বরফের থেকে ঘুরে আসব, তো যাওয়া হচ্ছিল না যাওয়া হচ্ছিল না। আর এবার আমাদের ব্রেশিয়াতে বরফ পড়ে নাই, তো এই জন্য একটু বরফে যে শাড়ি পরে ছবি তোলার এত ইচ্ছা জাগলো যা বলার মতন না। তো অবশেষে ব্রিয়ানার পাপার হচ্ছে নাতালের আর কি ক্রিসমাস ডের আর কি অফিস বন্ধ ছিল, প্লাস থার্টি ফার্স্ট ছিল, তো এই জন্য ওদের অফিসটা দুই সপ্তাহ বন্ধ থাকে। তো আমি ওকে বললাম যে দুই সপ্তাহের মধ্যে একদিন আমাকে ঘুরতে নিয়ে যাবা, আমি বরফে যে শাড়ি পরে ছবি তুলবো। ও বললো যে আচ্ছা ঠিক আছে। তো যে কথা সেই কাজ, আমরা বরফে গিয়েছিলাম আরেকটা ফ্যামিলির সাথে। ওনাদের বাসার হচ্ছে ওই ভাবিদের বাসা থেকে বেশটা কাছে, যেতে আধা ঘন্টা লাগে ওনাদের বাসা থেকে। আমাদের বাসা থেকে যেতে ড্রাইভ করে যেতে কয় এক ঘন্টা তিরিশ মিনিট এরকম লাগছিল আর কি। যাই হোক, পরে আমরা দুই ফ্যামিলি বাচ্চাদেরকে নিয়ে বরফে ঘুরতে গেলাম। এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডার থেকে বেশি ই লাগতেছিল হচ্ছে বাতাস ছিল প্রচুর পরিমাণ। আর ব্রিয়ানা তো বরফে খেলার জন্য বাসা থেকে অনেকগুলো খেলনা নিয়ে গিয়েছে, ও বরফে খেলবে এই জন্য। পরে ও যাওয়ার সাথে সাথেই তো খেলতেছে। এখানে আমার রায়ানার ছবি তোলা হয় নাই, কারণ এত পরিমাণ ঠান্ডা ছিল, নিয়ে গিয়েছিলাম কিন্তু পুরো হচ্ছে ঠান্ডা বাতাস ছিল, তো এই জন্য আর ওকে বেশিক্ষণ রাখি নাই, ওকে গাড়ির মধ্যেই রেখেছিলাম। তো আমরাই আর কি টুকিটাকি করে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো এটা আমি করে দিচ্ছিলাম রিয়ানার পাপাকে। তো হচ্ছে পরে আমি তো জ্যাকেটটা খুলে ভিডিও করেছিলাম। যখন করতেছিলাম তখন অতটা ঠান্ডা লাগে নাই, কারণ মানে এটা ইচ্ছা মানে শখটা বেশি ইম্পর্টেন্ট ছিল। ব্রিয়ানার পাপা বলতেছে তুমি পারো। আসলে শাড়িটা অনেক পাতলা ছিল, জর্জেট, তো দেখা যাচ্ছে যে ঠান্ডাটা ভালোই, আর বিশেষ করে বাতাসটা আরও বেশি ছিল। তো হচ্ছে আমি কিছু হচ্ছে রিলস করেছিলাম, এমনি কিছু ভিডিও নিলাম, কিছু ছবি তুলেছিলাম আর কি, সব কিছু অল্প অল্প করে নিচ্ছিলাম আর কি। তো তারপরেও মনে হয় আমরা আধা ঘন্টার মতন ছিলাম বা এক ঘন্টা এরকম, বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা, আমার ঠান্ডা থেকে বেশি ই লাগছে বাতাসের কারণে আর কি। তো এই ভিডিওটা হচ্ছে ওইখান দিয়ে কিছু লোক যাচ্ছিল, তো ওদেরকে দিয়ে করাইছিলাম আর কি, যে হচ্ছে ব্রিয়ানার পাপাকে বললাম যে ওনাদেরকে বলো যে হচ্ছে আমাদের যেন কিছু ভিডিও করে দেয়। তো হচ্ছে ভিডিওটা অত ভালো হয় নাই, তারপরও আর কি যেটুকু হয়েছিল ওটাই আর কি ভাবলাম যে ব্লগে দিয়ে দিই। তো আমরা যখন ব্যাক করতেছিলাম তখন আর কি এই জায়গাটা ছিল, তো ভিউটা এত সুন্দর লাগতেছিল, ছবি না তুলে থাকতে পারি নাই। আর ব্রিয়ানার সাথে আমার ছবিও তোলা হয় নাই, তখন আর কি জ্যাকেটটা পরে নিয়েছিলাম, এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল, আর এখন তো চলে আসবে এই জন্য। পরে হচ্ছে আমারও কিছু সিঙ্গেল ছবি আর কি তুললাম। এমনি ঘুরে অনেক ভালো লাগছে, ইনশাল্লাহ চেষ্টা করবো হচ্ছে আগামী বছরও যাওয়ার জন্য আর কি। যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।